দুর্গাপুর কলমাকান্দার গণমানুষের আস্থার প্রতীক বাংলাদেশ আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। শিবগঞ্জ থেকে দুর্গাপুরে যাওয়া আসার যেই কাঠের ব্রিজটির হয়েছে ব্যারিস্টার কায়সার কামাল নিজস্ব অর্থায়নে, তাই দুর্গাপুর কলমাকান্দার মানুষের আস্থার প্রতীক হিসাবে বিএনপির আইন বিষয়ক সম্পাদক বাংলাদেশ আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। উক্ত ব্রিজটি উদ্বোধনের আগে উপস্থিত ছিলেন শহীদ খান, সাবেক প্রিন্সিপাল পূর্বধলা ডিগ্রি কলেজ, সহ সভাপতি দুর্গাপুর উপজেলা বিএনপি বর্তমান আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দরা। উদ্বোধনের শুরুতেই কোরআন তেলাওয়াত করা হয়। শিবগঞ্জ বাজার মসজিদের ইমাম ও দুর্গাপুর চেরী বাজার বড় মসজিদের ইমাম দুজনে ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা করেন। ব্রিজটি মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বিস্তারিত দেখুন দুর্গাপুর প্রতিনিধি শাহজাহানের প্রতিবেদনে।
দুর্গাপুর শিবগঞ্জের যে কাঠের ব্রিজটি নির্মিত হয়েছে আজকে এবং যেটা আজকে উদ্বোধন করা হলো, এর প্রয়োজনীয়তা অপরিসীম। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ, এপারের ওপারের মানুষ এখানে যাতায়াত করে। তাছাড়া দূর থেকে যারা আসে, পর্যটন এরিয়া বলে অনেক শিক্ষার্থী, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, অনেক পর্যটক, অনেক ভ্রমণ পিপাসু মানুষ এই ব্রিজ দিয়ে পারাপার করে। এই ব্রিজ দিয়ে পারাপার করতে এই ব্রিজটি করার কারণ হচ্ছে মোটর সাইকেল, বিশেষ করে প্রাইভেট কার, মাইক্রোবাস, এগুলো সুবিধা হয়ে থাকে। পর্যটকের যারা যারা আসে তারা ওপারে গাড়ি রেখে তাদেরকে নৌকায় পার হয়ে এপারে আসতে হতো, তাদের ব্যয় হতো, সময় অনেক সময় ব্যয় হতো, অর্থ ব্যয় হতো। কিন্তু এই বৃষ্টি হওয়াতে সেটা কমে গেছে। আমাদের একটা বিশেষ হচ্ছে যে গত সরকারের সময় বৃষ্টি তৈরি করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এই পর্যটকদের কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে, গরিব দরিদ্র মানুষের কাছ থেকে আদায় করে। কিন্তু ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে এই বৃষ্টি একেবারেই যাতায়াতের জন্য ফ্রি করা হয়েছে। শুধুমাত্র যারা মাইক্রোবাস নিয়ে আসবে তাদের জন্য একটা সামান্য অর্থ এখানে দেওয়া হচ্ছে ব্রিজটাকে মেনটেন করার জন্য। আমরা এই দুর্গাপুরবাসীর একজন নগণ্য ব্যক্তি হিসাবে এই ব্রিজটা করে দেওয়ার জন্যে এবং এটা উদ্যোগ নেওয়ার জন্যে ব্যারিস্টার কায়সার কামালকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ব্রিজটাকে তৈরি করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেছেন, শ্রম দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। একটা দাবি এই সঙ্গে রয়ে গেল, এই জন্য কাঠের একটা ব্রিজ শীতকালে সম্ভব, কিন্তু সারা বছরই কিন্তু এই দুর্ভোগ পোহাতেই হচ্ছে। এর জন্য একটি অত্যাধুনিক এবং একটা বিখ্যাত দৃষ্টিনন্দন, যেহেতু একটা পর্যটন এরিয়া, এইটাকে মাথায় রেখে একটা দৃষ্টিনন্দন ব্রিজ এলাকাবাসীর পক্ষে আমরা দাবি করছি। আমরা আশা করি যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, একটা দৃষ্টিনন্দন ব্রিজ আমরা এখানে দেখতে পাবো এবং সেটা বাস্তবায়ন হবে।